সো গাইস, অবশেষে কিনে ফেললাম সিজন 8-এর মাল রেডি। আর এটা কত টাকা দিয়ে কিনলাম, কত দিয়ে কিনলাম, কোন থেকে নিলাম, তো গাইস আজকে ভিডিওটা সবগুলো থাকছে। তো সবাই ফ্যানটা নিচে থেকে হাতটা বার করে ভিডিওটা দেখতে থাকো। তো আমার পানের প্রিয় ভাই ব্রাদার গুলো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেছো আজকের ভিডিওটা কিনে চলেছি। হ্যাঁ গাইস, অবশেষে গাইস তোমার জন্য ভিডিও জোর জোর বানানোর জন্য একটা আইডি কিনে ফেললাম, সিজন 8 আইডি। তো আর এটা কত টাকা দিলে কিনলাম, কি দিয়ে কিনলাম, কার থেকে কিনলাম, তো সবগুলো থাকছে আজকের ভিডিওতে। সো গাইস প্রথমে প্রোফাইলটা গাইস দেখিনি গাইস, 74 লেভেল আইডি, কিন্তু এটা অনেক সিজন 8 আইডি, প্রচুর কালেকশন। তো গাইস আইডিটা কত টাকা নিলাম, কোন থেকে নিলাম, তো একটু সম্পূর্ণ থাকে ভিডিওতে। গাইস প্রথমে গান স্কিন গুলো দেখিনি। গাইস প্রথমে একটা গান স্কিন একটা দেখতে পাচ্ছি M41 এর আর 8টি স্কিন, আর একে আর গাইস স্কিন এগুলো আমি একটা চালু করে দিয়েছি যাতে তোমাদের বিরক্ত না হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাস্টে কিছু কথা হবে, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তো যাই হোক গাইস, এখন কিন্তু গাইস আমার বল কালেকশন দেখাবো। বল কালেকশন কিছু মারাত্মক মাথা নষ্ট করা কালেকশন গুলো তো সব থাকছে আজকে ভিডিওতে। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা bundle electric shorts, electric short bundle কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ মানে কি বলবো গাইস, এত এত রেয়ার রেয়ার হেয়ার স্টাইল গুলো আছে আমার এটা গাইস। আমার হেয়ার স্টাইল গুলো জোস, ইলেকট্রিক শর্টস আছে, তারপর জুটি আছে সাদা কালারের, তো তারপরে বেকার ন্যাচারালটাও আছে। তো গাইস ফ্যানটা কিন্তু অনেক জোস ফ্যান একটা আছে গাইস, মাথা নষ্ট করার আইডি সম্পূর্ণ। তো সো গাইস বান্ডেল গুলো কিন্তু গাইস আমার কাছে এত ভালো লাগছে। তো গাইস পার্সোনালি সিজন 8 আর ফ্যানটা কিন্তু গাইস অনেক সুন্দর এটা ফ্যান। তো গাইস আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক নাইস গাইস, তো তোমরা মানিয়ে নিও।
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா. வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா, வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா. மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா.
வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா வீரா.
তো গাইস, দেখতে দেখতে গাইস কিন্তু ভিডিও সম্পূর্ণ পর্দা চলে এসেছে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস, আইডি কিন্তু আমার এক বড় ভাইয়ের আইডি, আমি তোমার সাথে মিথ্যা কথা বলছি, এটাকে আমাকে ভিডিও বানানোর জন্য হয়েছে, তোমাকে এন্টারটেইন করার জন্য। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখছো, তোমাকে ধন্যবাদ। আর গাইস, এই আইডিটি 10টি কোটি গিভওয়ে আছে, তো জিতে তাহলে একটা সঠিক করে আছে কোডটা কমেন্ট করো।